আসসালামু আলাইকুম সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আজকে ঈদ স্পেশাল হাজির বিরিয়ানি রেসিপিটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি আমি জান্নাত শিলা। আজকে তৈরি করে দেখাবো পুরান ঢাকার জনপ্রিয় হাজির বিরিয়ানি। কালার দেখে বুঝতেই পারছেন যে এটা হাজির বিরিয়ানিরই কালার, দেখে মনে হচ্ছে না। আর খেতেও কিন্তু অনেক মজার ছিল বিরিয়ানিটা। দেখেন কতটা ঝরঝরে আর কালারটা কত সুন্দর। যে কোনো অথেন্টিক ট্রেডিশনাল রেসিপিতে বাবুর্চিদের কিছু সিক্রেট থাকে রান্নায়, সেটা জানা আদৌ সম্ভব কিনা আমার জানা নাই। আমি আজকে চেষ্টা করেছি এই হাজির বিরিয়ানিটি রান্না করার জন্য। ঘরে থাকা সব মশলা দিয়ে মশলা তৈরি করে আমি আজকে হাজির বিরিয়ানিটি রান্না করব। সেজন্য সবাই আমার পাশে থাকবেন আর আমাকে লাইক শেয়ার করে ফেসবুক থেকে একটি ফলো দিয়ে আর ইউটিউবে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। এতে আমি যখন ভিডিওগুলো আপ আপলোড করব তার নোটিফিকেশান আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। আর সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের মজার হাজির বিরিয়ানি রেসিপিটি দেখার জন্য। সেজন্য ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাহলেই এই মজাদার ঝরঝরে হাজির বিরিয়ানিটি রান্না করতে পারবেন। যেভাবে রান্না করলে হাজির বিরিয়ানির ফ্লেভার পাওয়া যাবে আর সেই কালারটা আসবে, সেভাবে রান্নাটা করব। এখন তাহলে মূল রান্নায় চলে যাব। তৈরি করে নেব মজাদার সুস্বাদু হাজির বিরিয়ানি। সেসব সে পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন আশা করছি। প্রথমে আমি হাজির বিরিয়ানির জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি ছয় সাতটা এলাচ, দেড় ইঞ্চি সাইজের দুইটা দারচিনি, চার পাঁচটা লং নিয়েছি, আর হচ্ছে জয়ত্রী নিয়েছি একটা, আর জায়ফল ছোট সাইজের একটা, আর এক চা চামচ গোল সাদা গোলমরিচ নিয়েছি। সবগুলো এখন আমি চুলায় হালকা করে ভেজে গুঁড়ো করে নেব। একদম চুলার আঁচ লো ফ্লেমে রেখে দুই থেকে তিন চার মিনিট একদম চুলার আঁচ কমিয়ে থেকে নেড়ে চেড়ে ভেজে নেবেন। নাড়া বন্ধ করবেন না, পুড়ে গেলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে, তখন বিরিয়ানির কালারটা সুন্দর আসবে না।
এখন এই যে এখানে এক কেজির একটু বেশি হবে গরুর মাংস নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। যেভাবে বিরিয়ানি রান্না করা হয়ে থাকে সে সাইজেই মাংসগুলোকে কেটে নিয়েছি। এখানে হাড়, তেল, চর্বি সহ রয়েছে।
স্যারজি, বলছিলাম মানে আমরা দুজন
এখন আমি প্যানে প্রথমে সরিষার তেল দিয়ে অবশ্যই হাজির বিরিয়ানি রান্না করতে হয়। রেস্টুরেন্টগুলোতে কিন্তু সরিষার তেল দিয়ে হাজির বিরিয়ানি রান্না করা হয়। এখানে এক কাপের একটু কম, সামান্য একটু কম তেল দিয়েছি আর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে হাফ কাপ একদম উঁচু করে পেঁয়াজ কুচি দিয়েছি।
জন্য কিন্তু আমি এখানে এসেছি। কোনোদিনও মেনে নেবো না, কোনোদিনও না।
হাফ কাপ দিয়ে আবার আমি এক মুঠ পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়েছি তিনটা তেজপাতা, একটা কালো এলাচ। এলাচ একটু ফাটিয়ে দিয়েছি, এতে করে এলাচের সুঘ্রাণ বেরিয়ে আসবে। এখন এই যে মশলাটা গুঁড়ো করে নিয়েছি, মশলাটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন পেঁয়াজের কালার যেন কালো হয়ে না যায় সে পর্যায়ে পেঁয়াজটা উঠিয়ে দেখতে হবে, কারণ সরিষার তেলে কিন্তু অনেক ফেনা ক্রিয়েট হয়। এখন দিয়ে দিচ্ছি। যখন সিদ্ধ হওয়ার মতো একটা লোক চলে আসবে পেঁয়াজে, তখনই অ্যাড করে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট চার টেবিল চার চা চামচ ভর্তি করে দিয়েছি আদা আর রসুনের পেস্ট।
আমার সাথে তো ব্যাগ আছে।
এখন আদা আর রসুনটা পেঁয়াজের সাথে সামান্য সময় ভেজে নিলাম। এখন একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়, তাহলে কিন্তু হাজির বিরিয়ানির কালারটা আসবে না। এখন এই যে মাংসগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়ে মাংসগুলোকে মশলার সাথে এই যে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি।
মনে হয় যেন স্যারজির ফোনটার জন্য আমাকে আবার রাখতে হবে। কে ফোন করেছে?
যখন কষানো হয়ে গেছে এ পর্যায়ে আমি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে ছয় সাতটার মতো কাঁচামরিচ আমি এখানে মাঝখান থেকে ভেঙে অ্যাড করে দিলাম, অর্থাৎ আটটা কাঁচামরিচ দিয়ে আবার মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি।
এ পর্যায়ে ওই যে মশলাটা করে রেখেছি সে মশলাটা দিয়ে দিলাম।
সিরিয়াসলি?
মশলা দিয়ে এখন আবার মিশিয়ে নিচ্ছি মাংসের সাথে। এই মশলাটার জন্যেই কিন্তু আসল হাজির বিরিয়ানির ফ্লেভারটা পাবেন। এখন এক চা চামচ ভর্তি করে কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম।
আমি জানি যে তুমি রোশনাইকে
অবশ্যই কালো গোলমরিচ গুঁড়াটা ব্যবহার করতে চেষ্টা করবেন, নয়তো বিরিয়ানির কালারটা সুন্দর হবে না। দিয়ে দিলাম এক চা চামচ ধনিয়ার গুঁড়া। দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি।
একই নয় সেটাও আমি বুঝতে পেরেছি।
এক চা চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া,
তুমি যাকে ভালোবাসো তাকে তুমি তোমার কাছে পেয়েছো।
দিয়ে আবার মিশিয়ে নিচ্ছি।
এভাবে হেলায় হারিও না। যাকে তুমি ভালোবাসো তাকে এভাবে হেলায় হারিও না।
দিচ্ছি স্বাদ মতো লবণ, অর্থাৎ
ফোন করবে অঞ্জন
এক টেবিল চামচ লবণ দিয়েছি। বা তার থেকে একটু কম হবে, লবণটা বুঝে অ্যাড করবেন।
কলকাতাতেই আটকে আছে। রোশনাই যদি কোনোভাবে মুম্বাইতে আসে,
এখন মাংস আমি বিশ দশ পনেরো মিনিট মাংসটাকে কষিয়ে নেব। চুলার আঁচ লো ফ্লেমে রেখে, যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু কালার নষ্ট হয়ে যাবে। এই যে আমি বিশ মিনিট কষিয়ে নিয়েছি মাংসটাকে, দেখতে পাচ্ছেন কালার চেঞ্জ হয়ে গেছে, মাংসতে তেল ভেসে উঠেছে। এখন গরম পানি অ্যাড করছি মাংসে। গরম পানিটা অবশ্যই অ্যাড করবেন, তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হবে, থেতলা খেয়ে যাবে না মাংসটা। এখন আমি এখানে চার কাপ পানি দিয়ে দিচ্ছি মাংস সিদ্ধ করার জন্য। এখন মাংসটাকে আমি পঞ্চাশ মিনিট রান্না করব। যখন বলক চলে আসবে তখন চুলার আঁচ কমিয়ে রান্না করেছি পঞ্চাশ মিনিট। এই যে আমার মাংসটা রান্না হয়ে গিয়েছে, আমি পঞ্চাশ মিনিট মাংসটাকে রান্না করে নিয়েছি। এতে আমার সিদ্ধ হয়ে গেছে। আপনারা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করবেন। এখন এই যে চাল দিয়ে দিচ্ছি, এখানে সাড়ে তিন কাপ চাল রয়েছে। এক কেজি মাংসর জন্য আপনারা সাতশো গ্রাম অথবা সাড়ে সাতশো গ্রাম চাল ব্যবহার করতে পারবেন। চাল আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে স্ট্রেনারে পাঁচ মিনিট ঝরা দিয়ে রেখেছিলাম। এখন কষিয়ে নিচ্ছি ঝরঝরে করে চালটাকে পাঁচ সাত মিনিট চুলার আঁচ লো ফ্লেমে রেখে কষিয়ে নিলাম। এখন গরম পানি অ্যাড করছি।
সাড়ে তিন কাপ চালের জন্য তিন কাপ চালের জন্য ছয় কাপ পানি অ্যাড করছি, আর হাফ কাপ চালের জন্য এক কাপ দেড় কাপ পানি অ্যাড করছি।
তুমি রোশনাইকে বোঝাও, তোমার আর গরিমার মধ্যে যে রিলেশন আছে সেটা একটা ভাঙাচোরা সম্পর্ক।
অর্থাৎ আমি ছয় কাপ পানি দিয়ে এক কাপ দুধ দিয়ে দিলাম। এখানে
গরিমা তোমাকে ট্রাস্ট করে না, আর তোমারও গরিমার প্রতি কোনো ফিলিংস নেই।
চাল যা দিবেন তার ডাবল পানি দিবেন। পুরান চাল হলে এক হাফ কাপ পানি বেশি দিবেন,
বোঝাও যে গরিমার প্রতি সমস্তটা তুমি কর্তব্য তুমি পালন করবে।
আর নতুন চাল হলে পানিটা সমান সমান দিবেন বা তার থেকে হালকা একটু কম দিবেন। এই যে দেখেন, এখন দুধ দিয়ে দিলাম আমি,
যে সম্পর্কটা অলরেডি ভাঙা, সেটাকে তুমি আবার
একটু পানি কম দিয়ে দুধ অ্যাড করে দিবেন।
যে সম্পর্ক
এখন এই যে একটু দিয়ে দিলাম
করা যায় না।
টেস্টিং সল্ট, একদম সামান্য, এতটুকু দিলে কোনো ক্ষতি হবে না।
করতে চাইনি
রেস্টুরেন্টে কিন্তু এই
রোশনাই ভীষণ অসহায়, অনেক কিছু ফেস করেছে, অনেক অনেক ফেস করেছে।
টেস্টিং সল্টটা অ্যাড করা হয়ে থাকে, আর আমি যতটুকু অ্যাড করেছি এতে কোনো ক্ষতি হবে না।
হিউমিলিয়েটেড হয়ে গেছে।
এখন বলক আসার জন্য অপেক্ষা করছি।
গরিমার সঙ্গে তো আমার এমনিতেই সম্পর্কটা তো ভাঙা।
এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যখন পানিটা ডার্ক মনে হবে তখন বুঝে নেবেন যে চাল ফুটলে লবণটা ঠিক হবে। পানিতে একটু লবণ বেশি মনে হবে। এখন যখন চালটা একটু শুকিয়ে এসছে চালটা, তখন এই যে মাংসটা দিয়ে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিচ্ছি।
ঠিকই বলেছো আরণ্যক, আমি এখান থেকে কিছুই করতে পারবো না, কারণ
এখন দশ বারোটার মতো কাঁচামরিচ অ্যাড করে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে স্তূপ করে সবগুলো একসাথে করে এই যে দেখেন সুন্দর মতো স্তূপ করেছি।
হ্যাঁ, আমি জানি, আমি ট্রাই করছি, আমি ডেসপারেটলি চেষ্টা করছি।
আর আবার একটু লবণ লাগবে মনে হচ্ছে, তাই উপরের থেকে একটু লবণ দিয়ে দিলাম।
আদিত্য,
এখন নেড়ে চেড়ে আমি দমে দিব। চুলার আঁচ এ সময় একদম লো ফ্লেমে করে দশ মিনিট এখন প্রথমে দমে রাখবো। দশ মিনিট পর ফিরে আসলাম। এখন রাইসটা আমি নেড়ে চেড়ে নিচেরটা উপরে দিচ্ছি, উপরেরটা নিচে দিচ্ছি। আমার কিন্তু রাইসটা ফুটে উঠেছে। এখন আমি নেড়ে চেড়ে ওপরেরটা নিচে দিব, নিচেরটা উপরে দিব, দিয়ে এখন আবার দশ মিনিট দমে রাখবো।
কি বলছো তুমি?
আবার দশ মিনিট পর ফিরে আসলাম। দেখেন এই যে আবার নেড়ে চেড়ে এখন আমার কিন্তু রাইসটা হয়ে গেছে। এখন চুলা বন্ধ করে দিয়ে এখন আবার পনেরো মিনিট দমে রেখে দেব।
দেখো, যাই যাই হয়ে যাক আমি আমি তোমাকে কথা দিচ্ছি আদিত্য, আমি কিন্তু রোশনাইকে
হয়ে গেল মজাদার হাজির বিরিয়ানি।
আমার শেষ নিঃশ্বাস অব্দি প্রোটেক্ট করবো।
পুরান ঢাকার জনপ্রিয় হাজির বিরিয়ানি আমার রেসিপি ফলো করে খেয়ে দেখবেন, একদম হাজির বিরিয়ানি রেস্টুরেন্টে যেমন খান তার থেকেও বেশি মজা পাবেন খেয়ে।
জন্য আমি সব করতে পারি।
আসছে ঈদে চাইলে, এই যে কোরবানির ঈদে চাইলে মেহমানদেরকে রান্না করে দিতে পারেন এই বিরিয়ানিটা, খেয়ে আপনার প্রশংসা করবে আর ভীষণ মজার।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি আদিত্য।
আমি খেয়েই বলছি এটা ভীষণ মজা হয়েছিল, আর সবাই খেয়েও বলেছে অনেক মজা হয়েছে।
বাবার ক্যান্সার ডিটেক্টেড হয়েছে।
আজকে তাহলে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন আশা করছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি জান্নাত শিলা আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।
করে আমাকে গুলিয়ে।
কি এটা? তেজ, কোথায় তেজ?
বাবা, ওই আমি তো দেখছি ছেলের থেকে তোমার কাছে বৌমা বেশি প্রিয়। হ্যাঁ, ওই বলে না, আসলের থেকে সুদ হালকা মিষ্টি।
আমি এসব সুদ আসল কিচ্ছু বুঝি না গো জামাইবাবু। আমি শুধু এটুকু বুঝি যে সুধা আমার নিজের মেয়ে, নিজের মেয়ের মতো। আর আমার মেয়ের দিকে আমি কাউকে কাউকে আঙুল তুলতে দেই না। তোমরা সবাই কিন্তু আমাকে ভুল বুঝছো। তোমরা কি ভাবছো প্রশ্নটা করতে আমার বুক ফেটে যায়নি? কিন্তু সবটার পেছনে একটা এত বড়, এত সূক্ষ্ম। তোমরা কেন?